ওয়া বারাকাতুহু। শুরুতেই সার্বভৌম ক্ষমতার মালিক সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, দরুদ সালাম বর্ষিত হোক তার সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় দেশবাসী ভাই বন্ধুগণ, আজকে যদি আমরা তাকাই বিশ্বের দিকে, প্রত্যেকটা রাষ্ট্রে অশান্তির মাত্রা বেড়ে চলছে। বাংলাদেশে এই গত এক বছর আগে স্বৈর শাসক ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছে, কিন্তু এই একটা বছরে বাংলাদেশের মানুষের ভাগ্যের চাকার কোনো পরিবর্তন হয়নি। তার বাস্তব নজির হলো মানুষ তাদের অধিকার পাওয়ার জন্য প্রতিদিন এই প্রেস ক্লাবের সামনে অবস্থান নিচ্ছে। প্রিয় ভাইরা আমার, আমাদের চেষ্টা আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে কিভাবে শান্তি পাওয়া যাবে, মানুষ কিভাবে তাদের মৌলিক অধিকার পাবে, দুনিয়ায় সকল অধিকার পেয়ে বাঁচতে পারবে, আর মৃত্যুর পরে জাহান্নামের আগুন থেকে কিভাবে নাজাত পাবে, এই লক্ষ্যে তার পক্ষ থেকে একটি কল্যাণকর জীবন ব্যবস্থা প্রদান করেছেন, যে ব্যবস্থার নাম হলো ইসলাম। প্রিয় ভাইরা আমার, ইসলাম আল্লাহর দেওয়া ব্যবস্থা। আল্লাহ ইসলামকে দিয়েছেন রাষ্ট্র গঠন এবং পরিচালনার জন্য। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের মানুষ ইসলামকে রাষ্ট্র গঠন পরিচালনার জন্য সংবিধান হিসেবে গ্রহণ করে নাই, গ্রহণ করেছে শিরকি কুফরি সংবিধান, ইবলিস শয়তানের বানানো, ইহুদি খ্রিস্টানদের বানানো গণতন্ত্র সংবিধান। এই গণতন্ত্র সংবিধান হলো আল কোরআন বিরোধী সংবিধান। এই জমিনে আল কোরআন বিরোধী সংবিধান প্রতিষ্ঠিত থাকবে আর মানুষ তাদের মৌলিক অধিকার পাবে, এটা কি ভাবা যায়? কখনোই ভাবা যায় না। যদি মানুষ তার মৌলিক অধিকার পেতে চায়, মানুষ যদি দুনিয়ার সুশাসন ন্যায় বিচার পেতে চায়, তাহলে আল কোরআন বিরোধী সংবিধানের মূলোৎপাটন হওয়া দরকার। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই তথাকথিত বুদ্ধিজীবীদেরকে বলছেন, আমলাহুম শুরাকাউ শারাউ লাহুম মিনাদ-দ্বীন মা লাম ইয়াজাম বিল্লাহ। তোমাদের
এদিকে আল্লাহ দিয়েছে, তাহলে আল্লাহ প্রশ্ন করছেন, তোমাদের এমন কোন শরীক আছে, এমন কোন ব্যক্তি আছে যে রাষ্ট্র গঠন এবং পরিচালনার জন্য সংবিধান বানিয়ে দিবে?
আমার চ্যানেলের নামে আরেকজনের
আল্লাহ বলছেন এই কোন লোককে আল্লাহ দেয় নাই। তাহলে বাংলাদেশের জনগণ কার অনুমতিতে এই সংবিধান গ্রহণ করলো? আমরা যদি পিছনে তাকাই, বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে।
ভারতে।
তৎকালীন প্রেসিডেন্ট, তৎকালীন যিনি প্রধান ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার নেতৃত্বে এই গণতন্ত্রের সংবিধান রচনা করেছে বাংলাদেশে। এক আজও এই গণতন্ত্রের সংবিধানকে রাষ্ট্র গঠন করে পরিণত করছে। এই গণতন্ত্রের সংবিধান প্রতিষ্ঠিত রেখে মানুষের ভাগ্যের চাকা পরিবর্তন করা সম্ভব নয়। আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, যারা বুদ্ধিজীবী, যারা মাঠে নেমে মানুষের কল্যাণে কাজ করছে, তাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। সবচেয়ে মূল সমস্যা হলো এই গণতন্ত্র, মানবাধিকার সংবিধান। এই গণতন্ত্রের মূল পতন ছাড়া মানুষের কোনো সমস্যার সমাধান হবে না। তাই আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, ইসলামী সমাজ আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছে, আসুন কাঁধে কাঁধ মিলিয়ে এই গণতন্ত্রের সংবিধানকে আমাদের দেশ থেকে, গোটা বিশ্ব থেকে বিদায় করি, অপরাধ করি, ইসলামী সংবিধান আন্তর্জাতিক সংবিধান হিসেবে যদি গ্রহণ করি, তাহলে গণতন্ত্রের সকল সমস্যার সমাধান হবে, মানুষের মধ্যে মৌলিক অধিকার পাবে, সুষম ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এই লক্ষ্যে ইসলামী সমাজ মাঠে রয়েছে। আমাদের আলোচনার সংবিধান মূল সমাবেশ অনুষ্ঠিত হবে আগামী নয় অক্টোবর, নয় আগস্ট রোজ শনিবার পাঁচ বছর আপনাদের অনুরোধ রইল। এভাবে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করুন, তৌফিক করুন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মানুষের নয়, সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহর করা সত্য। ইসলামী সমাজ গত তেইশে জুলাই প্রেস ক্লাবের সামনে শান্তিপূর্ণ মানববন্ধনের মাধ্যমে তিন দফা কর্মসূচি ঘোষণা করে। উক্ত তিন দফার প্রথম দফা ছিল ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির সাহেবের নেতৃত্বে দেশব্যাপী গণসংযোগ, লিফলেট বিলি এবং পথসভার কার্যক্রম চলবে এবং সেই কর্মসূচি আমাদের চলমান রয়েছে। দ্বিতীয় দফা ছিল রাজধানীর প্রবেশ পথগুলোতে চারটি জনসমাবেশ করা হবে। প্রথমটি নয় আগস্ট উত্তর সাইনবোর্ডে এবং ষোলোই আগস্ট গাবতলী, তেইশ আগস্ট পোস্তগোলা এবং ত্রিশ আগস্ট উত্তর আজমপুরে। তার নয় আগস্টের যেই সমাবেশটি সাইনবোর্ডে, সেই প্রচারণা এখন আমাদের চলছে। আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে, আগামী বিশ সেপ্টেম্বর ইসলামী সমাজের ঘোষিত তৃতীয় দফা শাহবাগে শাহবাগে আমাদের একটি জনসমাবেশ করা হবে ইনশাআল্লাহ। সম্মানিত আগামী নয় আগস্টের সাইনবোর্ডের সমাবেশকে বাস্তবায়নের লক্ষ্যে ইসলামী সমাজ গণসংযোগ, পথসভা এবং লিফলেট বিলির কার্যক্রম চলছে। তারই অংশ হিসেবে আমরা এই মুহূর্তে সংক্ষিপ্ত পথসভায় উপস্থিত হয়েছি প্রেস ক্লাবের সামনের রাস্তায়। এই সংক্ষিপ্ত পথসভায় এখন বক্তব্য রাখবেন ইসলামী সমাজ ঢাকা বিভাগীয় অঞ্চল একের সম্মানিত বিভাগীয় দায়িত্বশীল জনাব ইউসুফ আলী মোল্লা সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ইমানদার ভাই ও বোনেরা, ইসলামী সমাজের উদ্যোগে আগামী নয়ই আগস্ট আল কোরআন বিরোধী সংবিধান পুনরুৎপাটন সমাবেশ ডেমরা থানাধীন উত্তর সাইনবোর্ড বাস স্ট্যান্ডে। এরই আলোকে আমাদের প্রচারের কাজ চলছে। আমরা এখন প্রেস ক্লাবের সামনে রাস্তায় এসে দাঁড়িয়েছি। আমি শুরু থেকে বলতে চাই, এই প্রেস ক্লাবের সামনে যারা তাদের অধিকার আদায়ের জন্য ধর্মঘট করেন, মানববন্ধন করেন এবং আমরণ অনশন করেন, মেডিকেলের ছাত্র বন্ধুদেরকে বলবো, এখন বলেন রক্তে আগুন লেগেছে, আপনাদের অধিকার কিভাবে আদায় হবে একটু সামনে আসুন এবং মনোযোগ সহকারে শুনুন। আপনাদের নয়, এই দেশের পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, যত বাহিনী এবং ফুটপাতের লোকের অধিকার আদায় কিভাবে হবে এবং সংরক্ষণ করা হবে তা আপনারা একটু মনোযোগ সহকারে শুনুন। আর কি তা হচ্ছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করে দুনিয়ায় পাঠিয়েছে। মানুষ কিভাবে চলবে, কিভাবে তাদের অধিকার আদায় এবং সংরক্ষণ হবে, এই জন্য প্রয়োজন একটি অধিকার আদায়ের সংবিধান। ওই সংবিধান আল্লাহ রাব্বুল আলামিন নিজে দিয়েছেন, আর এই সংবিধানের নাম রেখেছেন আল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আল ইমরানের পঁচিশ নম্বর আয়াতে, যে কেউ ইসলাম ব্যতীত অন্য কোন দিন তালাশ করে তা তার কাছ থেকে কখনো গ্রহণ করা হবে না, আর সে পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এর মানে ইসলামের বাহিরে আর কোনো বিধানে মানুষের দুনিয়ায় কল্যাণ হবে না, আখিরাতে মুক্তি হবে না। এখন কীভাবে দেখেন, ইসলামের বিপরীত মানব রচিত ব্যবস্থা আমাদের মাতৃভূমি বাংলাদেশের সংবিধান গণতন্ত্র। এখন গণতন্ত্রে আপনাকে শত্রু বানিয়েছে। এই গণতন্ত্র বলছে ন্যায় যত পারো দল বানাও, অনুমতি দিয়ে রেখেছে। আর যত দল ততই সংঘর্ষ, যত দল ততই হিংসা বিদ্বেষ, যত দল ততই মারামারি কাটাকাটি। আল্লাহর দেওয়া বিধান আর ইসলামে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো, কোনো সময় বিচ্ছিন্ন হবে না। তাহলে আল্লাহর রজ্জু মানে কি? আল কোরআন। তো যে আল কোরআনকে আঁকড়ে ধরবে তারা কি বিচ্ছিন্ন হবে? হতে পারে না। তাহলে বিচ্ছিন্ন কেন এই জাতির মানুষ? এই জন্য এই মানব রচিত ব্যবস্থা গণতন্ত্র। এই গণতন্ত্রকে আপনাকে এই দল উপদলে বিভক্ত করার সুযোগ করে দিয়েছে। এই গণতন্ত্রের কারণে কেন মানুষ আন্দোলন করে, মারামারি করে একটু জানুন। এই গণ